নীল হিরো সম্মানিত এমডি মহোদয় যিনি আছেন, উনি সবাইকে একটা জিনিস আশ্বস্ত করলেন যে এই বাইকটার Price সবার সাধ্যের নাগালে রাখবেন। যদিও বাইকটা অনেকগুলো ফিচার সম্বলিত, যেমন বাইকটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস এর, তারপরে হচ্ছে এফআই, তারপরে হচ্ছে 125 সিসি সেগমেন্টের বাইকের মধ্যে রেয়ার যে চাকাটা আছে সেটা হচ্ছে 120/17/80 সেগমেন্টের tyre, white tyre. Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and YouTube channel Rider BD. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি। এখন যে ভিডিওটা রেডি করতেছি আপনাদের জন্য সেটা হচ্ছে গিয়ে, আপনারা আমার গত ভিডিওতে অনেকগুলো কোয়েশ্চেন করেছেন যে হিরো Xtreme 125R যে টেস্ট রাইড ভিডিওটা আমি দিয়েছিলাম, রিভিউটা আপনাদের জন্য। এখানে ম্যাক্সিমাম যে প্রশ্নগুলো আসছে আমার কাছে, আপনারা জানতে চেয়েছেন মূলত যে ভাইয়া এই বাইকটার Price কেমন হতে পারে। ম্যাক্সিমাম লোকই জানতে চাইছেন এটা Price, কিছু কিছু লোক জানতে চাইছেন এটার লঞ্চিং ডেট কবে, কবে নাগাদ বাংলাদেশে এটা অ্যাভেলেবেল হবে। আমি প্রথমে যারা প্রাইসিং ডিটেলস নিয়ে আমাকে জানতে নক করেছিলেন তাদের প্রশ্নগুলোর উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ All আসি, এই বাইকটা যখন আমি টেস্ট রাইড দিয়েছি তখন একটা জিনিস খেয়াল করেছেন কিনা, এটা কিন্তু সম্পূর্ণ স্টিকারিং করা ছিল, এখানে কোনো কিছু ওপেন ছিল না। বিশেষ করে যেহেতু এটা লঞ্চ করা হয় নাই এখনও বাংলাদেশে, সেই জন্য শুধু খালি টেস্ট রাইড দেওয়ার জন্য দুইটা ইউনিট ওনারা এনেছিলেন তেজগাঁও হিরো শোরুমে। যারা যারা টেস্ট রাইড করার জন্য অনলাইন রেজিস্ট্রেশন করেছেন বা এখনও যারা যাচ্ছেন তারা টেস্ট রাইড দিতে পারতেছেন। ওই দিন প্রোগ্রামে যখন ছিলাম, নীল হিরো সম্মানিত এমডি মহোদয় যিনি আছেন উনি সবাইকে একটা জিনিস আশ্বস্ত করলেন যে এই বাইকটার Price সবার সাধ্যের নাগালে রাখবেন। যদিও বাইকটা অনেকগুলো ফিচার সম্বলিত, যেমন বাইকটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস এর, তারপরে হচ্ছে এফআই, তারপরে হচ্ছে 125 সিসি সেগমেন্টের বাইকের মধ্যে রেয়ার যে চাকাটা আছে সেটা হচ্ছে 120/17/80 সেগমেন্টের টায়ার, হোয়াইট টায়ার, সামনেটা হচ্ছে 90/17/80। দেন বাইকটার যে বডি লুক আর পিছনের যে সাসপেনশনটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে শোয়াসের 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন, যদি আমি ভুল না হয়। তো এতগুলো ফিচার দিয়ে যদি বাইকটার Price মোটামুটি সবার হাতে নাগালে রাখে, আমার মনে হয় না কেউ হতাশ হবে না Price জানিয়ে। তা উনি আনুমানিক কোনো Price এখনও ডিক্লেয়ার করেননি, উনি জাস্ট বলেছেন যে সবার নাগালে থাকবে প্রাইসটা। আপনারা চিন্তা করে দেখেন, টিভিএস Rider যেটা 125 সিসির, জাস্ট একটু ডিজিটালাইজড করা হয়েছে মিটার কনসোলটাকে, ক্লাস্টারটাকে, এর ছাড়া আর কোনো কিছু এর ভিতর নাই। সেটার Price যদি 1,65,000 হয়, আর এটাতে তো আপনি single channel ABS plus FI দুইটা পাচ্ছেন অতিরিক্ত, তো সেক্ষেত্রে বাইকটার Price ওই লেভেলেই থাকবে, ওই লেভেলেই থাকবে। এবং এটা আশা করি উনি সবাইকে একটা জিনিসই বলেছেন যে কাউকে হতাশ করবেন না উনি। হিরোর একটা মোটিভেশন আপনারা হয়তো জানেন যে ওনাদের মার্কেট পলিসি হচ্ছে বাইকার বান্ধব। ওনারা সবসময় চেষ্টা করেন যে বাইকারদের সাধ্যের মধ্যে রেখে সব কিছু করার জন্য। আমি এই কথাগুলো বলার প্রেক্ষিতে আবার ভাইবেন না যে আমি হিরোর দালালি করতেছি। ভাই, আমি একজন বাইকার, আমি প্রফেশনাল ব্লগারও না, মাঝে মধ্যে টুকটাক শখের বসে বাইক রিভিউগুলো করে থাকি। তো বাইক রিভিউ করতে গিয়ে বাইকের অনেক খুঁটিনাটি, ভালো মন্দ দিক সব কিছুই বলা লাগে, এটা আপনারাও ভালো জানেন। যদি খারাপ হয় খারাপ বলতে হবে, ভালো হলে ভালো বলতে হবে, এটা তো স্বাভাবিক। এটা যে কেউ, যে কোনো বাইক রিভিউয়ার এই জিনিসটা করে, সেক্ষেত্রেও আমি ব্যতিক্রম না। আমিও আমার মতো করে যতটুকু পারছি আর ভালো মন্দ দিকগুলো টেস্ট রাইডে তুলে ধরছি। আর সামনে যখন এটা লঞ্চ হবে তখন পুরোপুরি একটা review, impression review, first impression review যেটা আপনাদের জন্য দেব ইনশাল্লাহ। এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে অবশ্যই ভালো ভালো ভিডিওগুলো আমি আপনাদের উপহার দিতে পারবো। এখন আসি যারা লঞ্চিংয়ের ডেটটা সম্বন্ধে জানতে চাচ্ছিলেন। লঞ্চিংয়ের ডেট হচ্ছে এই মাসেই, উনি বলেছেন, হিন্টস দিয়েছেন আমাদের যে এই মাসের মধ্যেই একটা ছোটোখাটো পরিসরে, ছোট্ট পরিসরে একটা প্রোগ্রাম করে বাইকটাকে মার্কেটে ছেড়ে দেবেন। প্রি বুকিংয়ের বিষয়ে একজন জানাতে চেয়েছিলেন যে ভাই প্রি বুকিং কি শুরু হয়েছে কিনা। না, প্রি বুকিং ইনশাল্লাহ এই মাসের মধ্যেই শুরু হয়ে যাবে। যতদূর শুনতে পারলাম যে 20 তারিখ থেকে নাকি ওনারা প্রি বুকিং স্টার্ট করবে। তো প্রি বুকিংয়ের কয়দিন পরে বাইকটা মার্কেটে আসবে সেটা আমার ভাই, আমি তো হিরোর কোনো লোক না বা হিরোতে কোনো চাকরি করি না, আমি জাস্ট একজন মোটো ব্লগার, আপনাদের সাথে সেই জিনিসগুলো শেয়ার করি। যখন এটার প্রি বুকিং শুরু হয়ে যাবে তখন অটোমেটিক কোম্পানি সেই বাইকটাকে প্রোডাকশনের জন্য রেডি করে ফেলবে। এটা কোনো ব্যতিক্রম কিছু হবে না এর থেকে। একটা ফুট ওভার ব্রিজ সামনে আছে, তারপরও তারা এখান দিয়ে পার হবে।
हाय हाय, इतना सुकून।
ভিউয়ার্স, এই ছিল বিষয় যে বাইকটার প্রাইসিং এবং লঞ্চিং ডেট, এই দুইটা জিনিসই আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যে Price সাধ্যের নাগালে থাকবে এবং লঞ্চিং খুব শিগগিরই হয়ে যাবে। তো ভিডিওটা লম্বা করতেছি না, ফার্স্ট ভিডিওটার কোন একটা পার্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে সাপোর্ট করবেন। যারা bike ride করবেন অবশ্যই সেফটি গিয়ার এনশিওর করবেন, সার্টিফাইড হেলমেট ব্যবহার করবেন এবং সাবধানে bike ride করে বাড়িতে ফিরবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।